আসসালামু আলাইকুম। এখন থেকে বিকাশ, রকেট, নগদ যে কোনো ই ওয়ালেটে আপনি লেনদেন করেন বা টাকা পাঠান, টাকা পাঠানোর সময় অবশ্যই আপনি বিকাশ, রকেট, নগদ ই ওয়ালেটে যে কোনো অ্যাকাউন্টের মালিকের নাম জানতে পারবেন। মানে কোন নামটা ওই অ্যাকাউন্টটি কোন এনআইডি কার্ড দিয়ে খুলেছে ওই এনআইডি কার্ডের নাম জানতে পারবেন। এমনকি অনেক সময় আমরা কি করেছি, আমাদের ভোটার আইডি কার্ড হয়নি, মানে এনআইডি কার্ড তৈরি হয়নি, আমাদের বিকাশ অ্যাকাউন্ট খুলেছি ফ্যামিলি যে কারো এনআইডি কার্ড দিয়ে। সো আমরা জানি না কোন কার ফ্যামিলির কার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলেছি, আপনি সেটাও জানতে পারবেন আপনার নিজের বিকাশ অ্যাকাউন্ট কোন এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছে। জাস্ট খালি আপনার নামটা জানতে পারবেন, নাম জানলেই তো এনআইডি কার্ডটা বের হয়ে যাবে। সো এখন থেকে আপনি যদি বিকাশ, রকেট, নগদ কোনো অ্যাকাউন্টে লেনদেন করতে চান, অবশ্যই আপনারা এই ভিডিও দেখার পর থেকে এখন থেকে তার অ্যাকাউন্টের ব্যবহারকারীর নাম জেনেই লেনদেন করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তার আগে একটা কথা না বললেই নয়, আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। সো ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে আপনার নিজেরই কাজে লাগবে। সো এই কাজটি করার জন্য প্লে স্টোর থেকে আমাদের ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। কোন অ্যাপসটি ডাউনলোড করতে হবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা শুরুতেই গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আমরা সেলফিন একটা অ্যাপস আছে, সেটাকে আমরা ডাউনলোড করে নেব। এই যে এই সেলফিন, এই অ্যাপসটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপসটিকে আপনারা ডাউনলোড করে অবশ্যই ইনস্টল করে নেবেন। তো আজকের ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে আমি দেখাচ্ছি না আপনারা কিভাবে সেলফিন অ্যাপসটি রেজিস্ট্রেশন করবেন। আপনারা যদি এই বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কমেন্ট পড়ে যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে আমি এই বিষয়ের উপর আরেকটি ভিডিও বানাবো। তো সেলফিন অ্যাপসটি আপনারা ইনস্টল করার পরে এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনাদের পিন নাম্বার দিয়ে সেলফিন অ্যাপসটি ওপেন করে নেবেন। সো আমি আমার পিন নাম্বার দিয়ে অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন হবার পর এমন একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। আপনারা এখানে লক্ষ্য করবেন ফান্ড ট্রান্সফার, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখানে আসার পর আজকে আমি দুইটা ওয়ালেট দিয়ে দেখাবো, বিকাশ দিয়ে দেখাবো এবং নগদ দিয়ে দেখাবো। প্রথমে আপনারা বিকাশটা, যারা বিকাশে লেনদেন করবেন বিকাশে ক্লিক করে দিবেন। তো আমি বিকাশ দিয়ে এখন দেখিয়ে দিচ্ছি, বিকাশে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি যেই নাম্বারে টাকা পাঠাবো বা ব্যালেন্স পাঠাবো সেই নাম্বারটা এখানে বসিয়ে দিব। তো আমি এখানে একটা নাম্বার বসিয়ে দিলাম। বসানোর পরে এখানে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে লক্ষ্য করবেন উপরের যে লাইনটা, ক্লিক করার পর এখানে লক্ষ্য করবেন এই যে হোসাইন, এটা হচ্ছে আমার এনআইডি কার্ড দিয়ে যে আমার বিকাশ অ্যাকাউন্টটি খোলা হয়েছে সেই এনআইডি কার্ডের নামটা আসবে। নিচে তো আমার ফোন নাম্বার অবশ্যই দিবে। আর সেকেন্ডলি এখানে যেই নাম্বারটা আমরা বসাইছি, যেই নাম্বারে টাকা লেনদেন করব সেই নাম্বারটা নিচে লক্ষ্য করবেন এমডি নাজমুল ইসলাম, এটা হচ্ছে তার ভোটার আইডি কার্ড দিয়ে যে বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়েছে সেই ভোটার আইডি কার্ডের নামটা চলে আসছে। তো এইভাবেই আপনারা চেক করতে পারবেন। দেন আমি উপরেরটা আবার বলছি, এই যে হোসাইন নাম আসছে, অবশ্যই আপনি যে টাকা পাঠাবেন, আপনার যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্টের কোন ভোটার আইডি কার্ড দিয়ে খুলেছেন সেই ভোটার আইডি কার্ডের নাম আসবে এখানে। সো এইভাবে আপনারা দেখে নেবেন। দেন আমরা এখন নগদে কিভাবে চেক করবেন, নগদেরটা আমি দেখিয়ে দিচ্ছি, যার জন্য আমরা এখান থেকে আবার নগদে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা নগদের যেই নাম্বারে টাকা পাঠাবো সেই নাম্বারটা এখানে বসিয়ে দেব। আমি একটি নাম্বার বসিয়ে দিচ্ছি। বসানোর পরে সেম একইভাবে আমরা এখান থেকে নেক্সট দেব। নেক্সট দেওয়ার পরে উপরে সেম আমাদের নগদ অ্যাকাউন্ট কি নামে খোলা আছে, আমাদের নিজের অ্যাকাউন্টটা যে ভোটার আইডি কার্ড দিয়ে খোলা আছে সেটা শো করবে। দেন নিচে আমরা যেই নাম্বারে টাকা পাঠাবো, দেন নিচে আমরা যেই নাম্বারে টাকা পাঠাবো সেই নাম্বারের মালিকের নাম চলে আসছে এমডি ওসমান গনি লিটন। এভাবেই আপনারা যেই কোনো ওয়ালেটে লেনদেন করার আগে অবশ্যই আপনারা সেই ই ওয়ালেটের মালিকানা জেনে নিতে পারবেন। বিকাশ হোক, নগদ হোক, আদার্স যে কোনো আপনার ওয়ালেটের নাম জেনে, আদার্স যে কোনো ওয়ালেটের নাম জানতে পারবেন। সো আজকের ভিডিওটা কার কার উপকারে লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে।